I had a very traumatic childhood. In order to take revenge on my mother, my stepmother abused me. Physically, mentally, just tortured me. So I got arrested for that. And they sentenced me to 7 years in prison. So while I was waiting to go to trial, I accepted Islam. I spent those 3 years and 9 months studying Islam every day, all day. That's all I did. I also became the very first white imam in the South Carolina Department of Corrections, but that also almost got me killed. I was very good in the community, but there was one individual, he came up right behind me and stabbed me with a shank. It went through my ribs and missed my heart by about 3 millimeters.
This question, you said you forgave the one who stabbed you. Do you also forgive your stepmom?
Yes, but
Assalamu alaikum, Brother Yusha Evans. Thank you so much for accepting our invitation. We are very honored to have you with us. I want to start with, who is Yusha Evans? Can you tell us briefly about your life?
who is Yusha Evans? That's a question I ask myself.
Yusha Evans? এ প্রশ্ন আমি নিজেকেই করেছি বহুবার। আমার জন্ম ও বড় হওয়া গ্রিনভাইল, সাউথ ক্যারোলাইনা। জন্ম ও লালন পালন খ্রিস্টান হিসেবে, বড় হয়েছি চার্চে। আমার প্ল্যান ছিল ইউথ মিনিস্টার হওয়ার, খ্রিস্টান মিনিস্টার হওয়ার। একটা পর্যায়ে আমি অন্যান্য ধর্মের খোঁজ করেছিলাম, কোনো কিছুই দেখতে পাইনি। একটা সময় রাস্তায় নেমে আসতে হয়েছিল, রাস্তার জীবন, 18 বছর বয়সে আমি ইসলাম গ্রহণ করেছিলাম। আর তখন থেকেই আমি আমার লক্ষ্য স্থির করার চেষ্টা করেছি, মানুষকে সাহায্য করা, যাতে করে তারা ইসলামকে বুঝে উঠতে পারে। মহামারীর সময় আমি একটা ভিডিও গেম লিগ শুরু করেছিলাম, মুসলিম গেমার্স লিগ, কারণ আমি আমার বাচ্চাদের সাথে ভিডিও গেম খেলি। তখন থেকে খেলি যখন আমি নিজে একজন বাচ্চা। আমি race cars, muscle cars build করতে ভালোবাসি। তাই Yusha Evans, আমি একজন ওয়েল রাউন্ডেড ব্যক্তি হওয়ার চেষ্টা করি, আর একই সাথে এটাও মেনটেন করার চেষ্টা করি যে আমিও বাকি সবার মতো একজন মানুষ।
So how was your life in regards to faith? What were you believing in?
ইসলামের আগে আমাকে বড় করা হয়েছিল একজন মেথডিস্ট খ্রিস্টান হিসেবে। আর এটা খ্রিস্টান ধর্মের একটা খুবই ফর্মাল ভার্সন। এটা সেরূপটা না যেরূপটা আপনি ভাবতে পারেন। যেমন চার্চে গেলেই আপনি দেখতে পাবেন লাফালাফি, ঝাপাঝাপি, চিৎকার, চেঁচামেচি, বরং এটা খুবই ফর্মাল ক্যাথলিক ম্যাসের মতো। আর এটাই শেষ পর্যন্ত আমাকে লিড করেছিল একজন খ্রিস্টান মিনিস্টার হয়ে উঠতে চাওয়ার জন্য। কিন্তু 16 বছর বয়সে আমি একজন পেন্টাকস্টাল খ্রিস্টান হয়ে গেলাম। তো ছেলেবেলায় আমি সেটাই বিশ্বাস করতাম যেটাকে বিশ্বাস করতে বলা হতো। আমি ত্রিত্ববাদে বিশ্বাস করতাম যে বাইবেল হলো গডের সরাসরি বাণী, যাতে কোনো প্রকার ভুল নেই, যেটা মুসলিমরা কোরআনের বিষয়ে বিশ্বাস করে। বড় হয়ে ওঠার সময় এটাই ছিল আমার বিশ্বাসের মূল কথা। আবার এটাই আমাকে খ্রিস্টান ধর্ম থেকে দূরে নিয়ে গিয়েছিল। তখন যখন আমি বাইবেল স্টাডি করা শুরু করেছিলাম, বুঝে গিয়েছিলাম যে এটা আসলে বাইবেলের শিক্ষা নয়। যেমন বাইবেল ত্রিত্ববাদের শিক্ষা দেয় না, জেসাস ত্রিত্ববাদের শিক্ষা দেননি, আর বাইবেল কোনোভাবেই নির্ভুল কিতাব নয়। এই কিতাব ভ্রান্তিতে পূর্ণ।
খ্রিস্টান ধর্ম ত্যাগ আর ইসলাম গ্রহণ করার মাঝের সময়টা বলা যায় তখন আমি এক প্রকারের ধর্ম ত্যাগ করে দিয়েছিলাম। আমি বিশ্বাস করতাম যে গড আছেন, কিন্তু আমি অ্যাগনস্টিক হয়ে গিয়েছিলাম। আসলে আমি হয়ে গিয়েছিলাম একজন অ্যাগনস্টিক ডেইস্ট। আমি কখনোই একথা বিশ্বাস করিনি যে গডের কোনো অস্তিত্ব নেই, কারণ আমি আমার চারপাশটা দেখতাম। আমার গ্র্যান্ডফাদার সবসময় আমাকে এই শিক্ষা দিতেন যে কোনো পেন্টার ছাড়া কোনো পেন্টিং থাকতে পারে না, তাই এই অস্তিত্বের অস্তিত্ব থাকতে পারে না এই অস্তিত্বের পিছনের কোনো কারণ ছাড়া। তাই আমি সবসময় গডে বিশ্বাস করতাম, কিন্তু আমার মতামতটা ছিল এটা যে গড এই দুনিয়া সৃষ্টি করে ছেড়ে দিয়েছেন, অর্থাৎ তিনি সৃষ্টি করে ছেড়ে দিয়েছেন, কোনো নিয়ন্ত্রণ রাখেননি, জাস্ট যা হওয়ার হোক, যেন ছেড়ে দিয়েছেন, দেখা যাক কী ঘটে। আবার আমি গডকে নিয়ে একটু ক্লান্তও হয়ে পড়েছিলাম, গডের প্রতি আমি একটু আপসেট হয়ে পড়েছিলাম, কারণ আমি এখানে আপনার খোঁজ করে যাচ্ছি আর আপনি নিজে ধরা দিতে চাইছেন না। তো আমি স্ট্রিট লাইফে জড়িয়ে পড়লাম, র্যাপ মিউজিক শোনা শুরু করলাম, তৎকালীন হিপ হপ মিউজিককে ভালোবেসে ফেললাম, আমি হিপ হপ লাইফস্টাইলে জড়িয়ে পড়লাম। আমার স্কুলে আমি সমস্যায় জড়াতে শুরু করলাম, আর সে সময় আমি বাস্তবে অ্যারেস্টেডও হয়ে গিয়েছিলাম।
So what got you arrested?
নির্বুদ্ধিতা, স্পষ্টভাবে বলতে গেলে এটাই। কিন্তু আমি অ্যারেস্ট হয়েছিলাম আমার রাগের কারণে। আমি ছিলাম খুবই রাগী যুবক, আর এটার কারণ হলো শৈশবে আমার অ্যাবিউজ। আমি যখন খুবই ছোট তখন আমার পিতামাতার ডিভোর্স হয়ে গিয়েছিল। আমার 3 মাস বয়সে আমার মা আমাকে ত্যাগ করেছিলেন। পরবর্তী 6 বছর আমার জীবন থেকে তিনি হারিয়ে গিয়েছিলেন। 6 বছর বয়সের আগে পর্যন্ত আমি তাকে একবারও দেখিনি। আমার পিতা আমাকে বড় করেছিলেন, তারপর তিনি আবারও বিয়ে করেছিলেন। আর আমার সৎ মা ছিলেন আমার মায়ের হাই স্কুলের জীবন থেকেই চিরশত্রু। আমার সৎ মা ছিলেন বধির, আর আমার মা, তারা দুজনেই একই হাই স্কুলে পড়তেন। তখন আমার সৎ মাকে আমার মা বধির হওয়ার কারণে বিদ্রুপ করতেন। তাই আমার মায়ের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য আমার সৎ মা আমাকে অ্যাবিউজ করতেন, ফিজিক্যালি, মেন্টালি, জাস্ট আমাকে টর্চার করতেন। আমার একমাত্র সত্যিকারের আবেগ ছিল রাগ। রাগ ছাড়া সত্যিকার অর্থে আমি অন্য কোনো আবেগ অনুভব করতে পারতাম না। তো আমি ছিলাম খুবই রাগী, আর আমি ব্ল্যাক বেল্টও পেয়েছিলাম। তখন আমি মার্শাল আর্টে ইতিমধ্যেই ব্ল্যাক বেল্ট পেয়ে গিয়েছিলাম। তখন আমরা সাউথ ক্যারোলাইনার ছোট্ট একটা শহরে থাকতাম। শহরটার নাম হলো পিকেন্স। আর তখন আমি ছিলাম ইনটক্সিকেটেড। তো সেই শহরের একটা পে ফোনে ঢুকেছিলাম, আর না জানি কোথা থেকে একজন যুবক সেই ফোনেতেই লেগেছিল। আর আমি তাকে বলছিলাম, ফোনটা ছাড়ো, আমাকে এখনই ফোন করতে হবে, আপনি আবারও ফোন করবেন, আমার এখনই ফোনটার প্রয়োজন। আর সে বলল না। সে এমন কিছু বলল যে আমাকে ইরিটেট করলো, রাগিয়ে তুললো। তাই আমি তাকে পেটালাম, আর তাকে পেটালাম খুবই নির্মমভাবে। কারণ যখন আপনি রাগের বহিঃপ্রকাশ ঘটান, এমন এক রাগ যা আপনি বহুদিন চেপে রেখেছিলেন, তো তখন সমস্ত রাগ একসাথে বের হয়ে আসে। তো আমি তাকে হসপিটালে পাঠালাম আর অ্যারেস্ট হয়ে গেলাম।
How could you get out of the jail?
I didn't.
So what happened then? How could you get out of the...
আমি লিখিত বন্ড দিয়ে জেল থেকে মুক্তি পেয়েছিলাম। খুবই ছোট্ট শহর, দুজন মাত্র বিচারক। সেই যুবক ছিল ওই দুজন বিচারকের একজনের সন্তান। তাই তারা আমার বিরুদ্ধে অ্যাটেম্পটেড মার্ডারের চার্জ দিয়ে দিল, আর এটা ছিল খুবই serious charge. They charge me with attempted murder. So আমাকে এখন ট্রায়ালের মধ্য দিয়ে যেতে হবে। এই অ্যাটেম্প টু মার্ডার চার্জ আমি কোনোভাবেই মেনে নিতে পারি না, আর এই জন্যই আমি কোর্টে পৌঁছে গেলাম ফেব্রুয়ারি 1999।
আর আমি ছিলাম খুবই সৌভাগ্যবান, আলহামদুলিল্লাহ। আমার গ্র্যান্ডমাদার একজন উকিলের ব্যবস্থা করেছিলেন আর তারা এই চার্জটাকে বাতিল করতে সক্ষম হয়েছিল। যদিও এটাই ছিল আমার প্রথম ইনসিডেন্ট, এর আগে আমি কখনোই এরূপটা করিনি, কিন্তু তারা প্রমাণ করতে চাইছিল, কারণ সে ছিল জাজের পুত্র। তারা অ্যাটেম্পটেড মার্ডারের চার্জটা বাতিল করে দিল আর লাগিয়ে দিল অ্যাসল্ট আর ব্যাটারির চার্জ হাই নেচারের, আর আমাকে তারা 7 বছরের জেলে পাঠিয়ে দিল।
So when did you start to question your belief?
1996 সালের গ্রীষ্মে আমি বাইবেল কভার টু কভার পড়া শুরু করেছিলাম। আর তখন আমি সায়েন্স নিয়েও পড়াশোনা করছিলাম, কারণ বব জোন্স বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রস্তুতি নিচ্ছিলাম, যেটা ছিল খুবই ফেমাস বাইবেল কলেজ আমার হোম টাউনে, সাউথ ক্যারোলাইনা। সারা দুনিয়ায় এটা পরিচিত। আর আমার স্টাডির কেন্দ্রবিন্দু ছিল টেক্সচুয়াল ক্রিটিসিজম, অর্থাৎ বাইবেল এটসেট্রা ওল্ডেস্ট ডকুমেন্টসকে স্টাডি করা। তাই বাইবেলের গভীরে ডুব দেওয়াটা আমাকে বুঝিয়ে দিল যে এটা নয়। আর এমনকি স্কলারলি পার্সপেক্টিভেও বাইবেল পারফেক্ট বই নয়। এটা এমন একটা কিতাব যা লিখেছে নারী, পুরুষ, আর বহু কথা এর মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর যে কনক্লুশনে আমি এসে পৌঁছালাম তা হলো যে বাইবেল গডের বাণী নয়, আর এটা পারফেক্ট কিতাব নয়। আর ঠিক এ কথাটাই আমি বব জোন্স ইউনিভার্সিটির তৎকালীন একজন প্রফেসরকে বলেছিলাম। আর আমি তাকে একটা প্রশ্নও করেছিলাম, লজিক্যাল প্রশ্ন। বললাম, গড কি পারফেক্ট? তিনি বললেন হ্যাঁ। আচ্ছা, যদি গড পারফেক্ট হন তাহলে বাই ডিফল্ট যা কিছুই গডের তরফ থেকে আসবে সেসব প্রকৃতিগতভাবেই পারফেক্ট হবে? তিনি বললেন হ্যাঁ। আমি বললাম, বাইবেল কি পারফেক্ট? তিনি বললেন না। যদি গড পারফেক্ট হন আর তার কোনো কিতাব থাকে তাহলে সেই কিতাবকে অতি অবশ্যই পারফেক্ট হতে হবে। যদি তা পারফেক্ট না হয় তাহলে গডের তরফ থেকে নয়। তার কিছু অংশ গডের তরফ থেকে হতে পারে, তবে কিছু অংশ মানুষের তরফ থেকে। আর যদি এই ফারাকটা আমরা করতে না পারি তাহলে এই বইটাও আপনার বিশ্বাসের ফাউন্ডেশন হতে পারে না। এটাই ছিল আমার প্রবলেম। খ্রিস্টান ধর্ম ত্যাগ করার মধ্য দিয়ে ইসলামের দিকে আমার জার্নি শুরু হয়েছিল। এটা ছিল একটা ক্যাটালিস্ট, তা না হলে এটা কোনোদিনই হয়তো ঘটতো না। আর একই সাথে অন্যান্য ধর্ম স্টাডি করাটাও। কিন্তু আমি চাইতাম প্রমাণ। আমার জীবনে এমন একটা পয়েন্টে আমি পৌঁছেছিলাম যেখানে মিথ্যা দাবিতে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম। আমি বিশ্বাস করতাম যদি গডের নিজস্ব কোনো ধর্ম থেকে থাকে তাহলে তার প্রমাণ থাকবে, প্রমাণটা হবে ট্যাঞ্জেবল, বাস্তবের প্রকাশ্য প্রমাণ। কারণ আমার গ্র্যান্ডফাদার আমাকে শিখিয়েছিলেন, তখন তিনি ইতিমধ্যেই মারা গিয়েছিলেন, তো তিনি আমাকে বলেছিলেন যদি কেউ কোনো কিছু দাবি করে প্রমাণ চাইবে, কারণ সত্যের সাথে সবসময় প্রমাণ থাকে। তাই আমি অন্যান্য সমস্ত ধর্মকেই এই প্রশ্নটা করছিলাম। ইহুদি ধর্ম, বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, তাওইজম, যাই নাম হোক না কেন, প্রত্যেকটা ধর্মেরই একই লেভেলের কন্ট্রাডিকশন, স্ববিরোধী ইনফরমেশন। আমার কাছে গডের শুধুমাত্র প্রমাণ থাকলেই চলবে না, তাকে লজিক্যাল হতে হবে, আর তাকে হতে হবে সিম্পলিস্টিক, আর তার থাকতে হবে কিছু প্রমাণ, আর সেই প্রমাণকে হতে হবে পারফেক্ট। পারফেকশনের কম কোনো কিছু আমি অ্যাকসেপ্ট করব না।
So then you were introduced to Islam through your friend.
I was introduced to Islam through a
আমার বন্ধু এ কথা বলবো না, তবে তিনি ছিলেন আমার পরিচিত, আর ঘটনাক্রমে তিনি ছিলেন মুসলিম। অনেক পরে আমি সে কথা জেনেছিলাম। তার বাড়িতেই একদিন ধর্মের কনসেপ্ট নিয়ে আলোচনা করছিলাম, আর সে বলল যে সে একজন মুসলিম, আর তাতে আমি চমকে গিয়েছিলাম। সে ছিল অ্যাফ্রো আমেরিকান। আমি ভাবতাম সমস্ত মুসলিম হলো আরব, তো সে আমাকে শুক্রবারে জুম্মার নামাজে আমন্ত্রণ করেছিল। তো এটা ছিল 1998 ডিসেম্বর। পৌঁছে গিয়েছিলাম আমার শহরের মসজিদে। তো আমি লেকচারটা শুনলাম, দ্য খুতবা। এটা ছিল দারুণ বক্তব্য, বিউটিফুল, মিথ্যা বলছি না, সাবজেক্ট আল্লাহর ক্ষমা। কিন্তু আমাকে কনভিন্স করার মতো এটা যথেষ্ট ছিল না, কারণ এর আগে খ্রিস্টান ধর্মের বহু বিউটিফুল লেকচার্স আমি শুনেছি। তো নামাজের পর আমি ইমামকে বললাম, আপনার ধর্মের কোনো প্রমাণ আছে? তিনি বললেন হ্যাঁ। তিনি তার অফিসে নিয়ে গেলেন আর আমাকে একটা কোরআন ধরিয়ে দিলেন। আমি বললাম এটা কি? তিনি বললেন গডের বাণী। বললাম এর আগেও এ কথা শুনেছি বেশ কয়েকবার। বললাম ঠিক আছে, আমি নিজেই তা দেখে নেব। বাড়ি নিয়ে যাই, পড়ি, দেখি কি ঘটে। তো আমি কোরআন পড়া শুরু করলাম, খুললাম চ্যাপ্টার 1। ফাতেহা আমার কাছে লর্ডস প্রেয়ারের মতো মনে হলো, কিন্তু দ্বিতীয় সূরার 2 নম্বর আয়াত আমাকে কোরআন পড়তে বাধ্য করলো। লেখা আছে এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই। আর এই আয়াতটাকে আমি মিথ্যা প্রতিপন্ন করতে চাইলাম, কারণ আমি বিশ্বাস করতাম না যে মুসলিমদের কাছে থাকতে পারে সঠিক ধর্মটা। আমি আরও একটা চ্যালেঞ্জ দেখতে পেলাম সূরা বাকারাতে, যদি এই কিতাবকে নিয়ে তোমাদের কোনো সন্দেহ থেকে থাকে তো এর মতো কিছু একটা নিয়ে এসো, অথবা যদি এই কিতাব গড ছাড়া অন্য কারোর তরফ থেকে এসে থাকে তাহলে এর মধ্যে বহু কন্ট্রাডিকশনস দেখতে পাবে। তো এই সমস্ত চ্যালেঞ্জেস কিতাবের শুরুতেই। এই গ্রহের বুকে এমন একটাও ধর্মগ্রন্থ নেই যেটা কুরআনের মতো। এই কিতাব শুরু হচ্ছে পাঠককে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে যে এতে নেই কোনো কন্ট্রাডিকশন, কোনো ভ্রান্তি, আর এই দাবিটা ভুল তোমরা প্রমাণ করার চেষ্টা করো। আর এই চ্যালেঞ্জটা আমি সিরিয়াসলি গ্রহণ করলাম। তো আমি গোটা উইকেন্ডটা ব্যয় করে দিলাম কোরআন পাঠ করে কভার টু কভার, শুক্রবার সন্ধ্যা থেকে রবিবার। রবিবারে যখন শেষ করলাম তখন আমি একজন মুসলিম। এমনকি সেই প্রথমবারের রিডিংটা, এমনকি কোরআনের কোনো একজন স্কলারও সমগ্র কোরআনকে বুঝে উঠতে সক্ষম নয়। আর সেখানে আমি ইংরাজিতে পড়েছিলাম। তো এই কিতাবে এমন কিছু একটা ছিল যে জন্য আমার অন্তর বলে উঠল, এই সেই কিতাব, এই সেই কিতাব। এটা সমস্ত প্রফেটস দিকে নিয়ে কথা বলে, কিন্তু বাইবেলের মতো প্রফেটস দিকে নিয়ে যত সব ননসেন্স কথাবার্তা বলে না। নবীদিকে নিয়ে বাইবেলে কত যে ফালতু কথা রয়েছে। তো এই কিতাব বলছে গড হলেন একজন। এটা কথা বলছে জেসাস ও তার বার্তা নিয়ে, তিনি যেটা প্রচার করেছিলেন। আর ঠিক এটাই তো আমি বাইবেলেও দেখেছিলাম। আর এই কিতাব খুবই সিম্পল। কোরআনে এমন বহু বিষয় ছিল যে বিষয়ে আমার কোনো ধারণা ছিল না, কিন্তু যে বিষয়টা ছিল আমার কাছে ক্লিয়ার, গড হলেন একজন আর একমাত্র তাঁরই উপাসনা করতে হবে। বাইবেল পড়ে তো আমি এটাই বিশ্বাস করতাম। আমি সবাইকে তো এই কথা বলারই চেষ্টা করতাম। যখন আমি খ্রিস্টান ধর্ম স্টাডি করতাম, বলতাম ওল্ড টেস্টামেন্টে গড বলছেন তিনি একজন, কুরআন সেই একই কথা বলছে। আর যখন আমি এই কিতাবের শেষ প্রান্তে পৌঁছালাম, বলো তিনি হলেন আল্লাহ অদ্বিতীয়। এই সেই কিতাব, এই কিতাবেরই তো অস্তিত্ব থাকার কথা। তো আমি সোমবারে ফিরে এলাম আর মুসলিম হয়ে গেলাম। আর পরবর্তী শুক্রবারে আমার প্রকাশ্য শাহাদা, ডিসেম্বর 1998।
So how did you feel when you took your Shahada?
It's not a feeling you can really put in words.
এটা এমন একটা ফিলিং যা আপনি মুখে বর্ণনা করতে পারবেন না। এটা এমন একটা অনুভূতি যা এক্সপ্লেন করে বলা যায় না। বলা যায় অনেকটা আপনার প্রথম সন্তানের জন্মের মতো। জাস্ট সত্যিকার অর্থে এর জন্য কোনো আক্ষরিক শব্দ নেই। অনেকটা আমি আমার নিজের স্থান খুঁজে পেয়েছিলাম। আমি যেটা বলতে চাইছি, আমার অন্তর অনুভব করেছিল। বহুদিন ধরে আমার অন্তরে যে ফাঁকা স্থানটা ছিল, মনে হলো যেন আজ পূর্ণ হয়ে গেল। এর আগে তা বহু কিছু দিয়ে পূর্ণ করতে চেয়েছিলাম, কিছুদিনের জন্য খ্রিস্টান ধর্ম ছিল, রাস্তার জীবন, পার্টি, কত কিছু না। আসলে আমি মানুষকে এই কথা বোঝানোর চেষ্টা করছি যে ইসলাম ছাড়া প্রত্যেক মানুষের অন্তর ফাঁকা হয়ে আছে, কারণ এটাই হলো ফিতরত। আর বলার চেষ্টা করছি যে সেই ফাঁকা স্থানটা যদি পূর্ণ করতে চান ইসলাম ছাড়া অন্য কোনো কিছু দিয়ে, তাহলে বিচে গিয়ে বালি দিয়ে সমুদ্র পূর্ণ করার চেষ্টা মাত্র। আপনি যত বালি নিক্ষেপ করুন না কেন, আপনি কখনোই তা পূর্ণ করতে পারবেন না। এটা তখনই পূর্ণ হবে যখন আপনি আপনার ট্রু নেচারের কাছে ফিরে আসবেন, আর তা হলো একমাত্র গডের উপাসনা করা। মনে হলো বাড়ি ফিরে এলাম, শান্তি পেয়ে গেলাম, আমার সেই সমস্ত রাগ, সমস্ত পাগলামি সব কিছুই শান্ত হয়ে গেল, ফাঁকা স্থানটা পূর্ণ হয়ে গেল।
What was the reaction of the people around you?
আমি খুব বেশি মানুষকে এই খবরটা দিইনি। সে সময় আমার যে সমস্ত বন্ধু ছিল তাদের থেকে আমি নিজেকে দূরে করে নিয়েছিলাম, কারণ তারা আমাকে কোনো প্রকার সাহায্য করেনি। যে রাতে আমি সেই যুবককে পিটিয়েছিলাম তারা আমার সাথেই ছিল। পুলিশের সামনে তারা সবাই আমাকেই দায়ী করেছিল। তাই তখন আমি আমার সমস্ত বন্ধুর সাথেই সম্পর্ক ছিন্ন করেছিলাম। আর আমার গ্র্যান্ডমাদার আর আমার বাবাকে এই কথা বলিনি যে আমি মুসলিম হয়ে গিয়েছি। জাস্ট আমি আমার জীবনটাকে উন্নত করার চেষ্টা করছিলাম। আর প্রায় এক মাস পর যখন আমার গ্র্যান্ডমাদার দেখলেন যে আমার মধ্যে কিছু একটা পরিবর্তিত হয়ে গিয়েছে, বুঝতে পারছেন আমি অনেক ভালো হয়ে উঠেছি, ভদ্র, মানুষকে সাহায্য করার চেষ্টাকারী। তিনি বললেন, কি তোকে বদলে দিল? আমি বললাম, আমি মুসলিম হয়ে গিয়েছি। তিনি বললেন, যদিও আমি এই বিষয়টাতে সহমত পোষণ করছি না, কিন্তু এটা যদি তোমার জীবনকে এভাবে বদলে দেয় তাহলে লেগে থাকো। আর আমার পিতা বললেন, তুমি তো এখন যুবক, নিজের ডিসিশন নিজে নিতে পারো, আর সেটা অনুযায়ী জীবন কাটাও। আমি 25 বছর ধরে মুসলিম, এখনও আমার পিতার সাথে কথা বলি, 25টা বছর ধরে দাওয়াত দিয়ে যাচ্ছি, তিনি এখনও ইসলাম গ্রহণ করেননি। আল্লাহ তাকে হেদায়েত দান করুন। কিন্তু তিনি সুপার হ্যাপি যে আমি একজন মুসলিম। তিনি বলেন, এটা তোমাকে সর্বোত্তম করেছে, তোমার পক্ষে যতটা হওয়া সম্ভব সর্বোত্তম ভার্সন। তিনি গর্ব করে বলেন, আমার সন্তান মুসলিম, সে সারা দুনিয়া ঘুরে মানুষকে সাহায্য করে, দান করে, উদ্বাস্তু শিবিরগুলোতে যায়। আমার হোম টাউনে যতবার আমি লেকচার দিয়েছি, দুবার দিয়েছি, তিনি প্রথম সারিতে বসতেন, তিনি আসতেন, প্রথম সারিতে বসতেন। আর এই জন্যই নিউ মুসলিমদিকে আমি বলি, মানুষকে ধরে ধরে মুসলিম হতে বলার থেকে তাদেরকে দেখাও যে তুমি নিজে মুসলিম হয়ে গিয়েছো।
Have you ever experienced an extraordinary event where you felt that you had a special connection with Allah?
যখন আমি জেল থেকে বের হয়ে এলাম, একটা শর্ত এটাও ছিল যে আমাকে একটা চাকরি রাখতে হবে। আমার কোনো কাজের জন্য যদি আমার চাকরি চলে যায় তবে তা আমার মুক্তির শর্ত লঙ্ঘন বলে গণ্য হবে, তাহলে আবারও আমাকে বাকি 2 বছর জেলে থাকতে হবে। তাই যখন আমি জেল থেকে বের হয়ে এলাম, আমি একটা কনস্ট্রাকশন জব পেলাম। তারপর প্রথম শুক্রবার এলো, আমি বসকে বললাম যে সবার লাঞ্চ ব্রেকের সময় আমরা লাঞ্চ ব্রেক পেতাম, বললাম লাঞ্চের পরিবর্তে সেখান থেকে মাত্র 3 মাইলস দূরে, আমি বললাম শুক্রবারে জুম্মার নামাজ পড়তে যাব। তারা সবাই জানতো আমি মুসলিম, তারা আমাকে কর্মস্থলেই নামাজ পড়তে দেখেছিল। তো সে বলল, কর্মস্থল তুমি ত্যাগ করতে পারবে না। আমি বললাম, আমি তো আপনার কাছে পারমিশন চাইছি না, আমি বলছি আমি কি করতে যাচ্ছি। সে বলল, কর্মস্থল ত্যাগ করলে তোমার চাকরি গেল, যেন তুমি নিজে চাকরি ছাড়লে। তাই আমার চয়েসটা হলো, হয় চাকরিটা করো আল্লাহর আদেশ অমান্য করো অথবা জুমার নামাজ পড়তে যাও। তো তখন আমি বললাম, you know what, আমি জেলে 4টে বছর ব্যয় করেছি সঠিক কাজ করার ধর্মজ্ঞান অর্জন করে। তো বললাম, ফাইন, আপনার চাকরি রাখুন, আমি চললাম। তো জুম্মাতে গেলাম আর প্রচুর দোয়া করতে থাকলাম, ইয়া আল্লাহ, আমি এখানে এসেছি আপনার আদেশের প্রতি নতি স্বীকার করে, আমার জন্য সব কিছু সহজ করে দিন। আফটার জুম্মা একজন যুবক আমার কাছে এলো আর বলল, তুমি কি কোনো চাকরি করো? আর আমি বললাম, আজ পর্যন্ত আমার একটা চাকরি ছিল, কিন্তু চাকরিটা ছেড়ে দিলাম এখানে আসার জন্য। সে বলল, আমার পিতা যিনি ইমাম, আমার পিতা আমাকে বলছিলেন আপনার কাছে জানতে যে আপনি কোনো চাকরি চান কি না। বললাম, অফকোর্স আমার চাকরির দরকার। তো সেদিনই আমাকে একটা চাকরি দেওয়া হলো, মাইনে ডবল করে দেওয়া হলো, কনস্ট্রাকশন সাইটের মাইনে ডবল। আমার চাকরি ছাড়া 2 ঘন্টার মধ্যে আমি চাকরি পেয়ে গেলাম। আল্লাহর জন্য যখন আন্তরিকভাবে কোনো কাজ করবেন, ইয়াজ আল্লাহু মাখরাজা, তিনি আপনার জন্য পথ বের করে দেবেন। কখনো কখনো সঠিক কাজ করা ভয়ের কারণ হয়, কিন্তু সেটা ছিল আমার জীবনের সুন্দর দিনগুলোর মধ্যে একটা, যেটা আমি আমার সারা জীবন মনে রাখব।
What is the thing that impressed you the most about the Prophet ﷺ?
তার অন্তরে থাকা আমাদের জন্য ভালোবাসা, তার উম্মত, যেটাকে আসলে সঠিকভাবে ডিফাইন করাই সম্ভব নয়। এই উম্মতকে তিনি কতটা ভালোবাসতেন। প্রত্যেক নবীকে একটা দোয়ার সুযোগ দেওয়া হয়েছিল, যা ইচ্ছা তারা তাই চাইতে পারেন, তাদেরকে দান করা হবে যা ইচ্ছা। আমাদের প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহুবার তার এই দোয়াটার প্রয়োজন পড়েছিল। তার চাচা আবু তালিব মারা যাচ্ছে ইসলাম গ্রহণ না করেই, বদরের যুদ্ধের আগে, ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, তার জীবনে বহু বহুবার এমন অবস্থায় পড়েছিলেন যেখানে তার সত্যিই সেই দোয়াটার প্রয়োজন ছিল, কিন্তু তিনি বলেছিলেন, না, আমি এটা রেখে দেব। আর কাদের জন্য এই দোয়া রাখলেন? আমরা, আমাদের জন্য। বললেন, তোমাদের জন্য রেখে দিলাম। বিচার দিবসে আল্লাহ তাকে সামনের দিকে আসতে বলবেন, তিনি সেজদা করবেন। সবাই এই কথাটা জানেন, আর কতটা লম্বা সেজদা আল্লাহ সবচেয়ে ভালো জানেন। তারপর আল্লাহ বলবেন, ওঠো আর চাও, কারণ তার হাতে সেই দোয়াটা তখনও বাকি আছে। আল্লাহ জানতেন তোমার সেই দোয়াটা এখনও বাকি আছে, তাই এখন তুমি চাও। আর তখনও তিনি বহু কিছু চাইতে পারতেন, কিন্তু কি বলবেন? আমার উম্মত, আমার উম্মত। তিনি আমাদের জন্য চাইবেন। এই লেভেলের কেয়ার, এই লেভেলের কনসার্ন তাঁর এই উম্মতের জন্য, শুধুমাত্র তার সাহাবী নয়, আমাদের সবার জন্য। তিনি আমাদেরকে এতটাই ভালোবেসেছিলেন যে নিজের জীবনে যত কিছু যন্ত্রণা সব কিছুই ভোগ করেছিলেন সেই দোয়ার কোনো প্রকার সুযোগ না নিয়ে, কারণ তিনি জানতেন যে আমাদের একদিন সেটার প্রয়োজন পড়বে।
There are many people who consider Islam, but have certain concerns. They say, do I have to leave my culture if I embrace Islam? Wear like an Arab? Is it obligatory to have a beard? Or can I become an American Muslim with my culture without abandoning my culture?
মুসলিম হওয়ার জন্য আপনাকে আইডেন্টিটি মুছে ফেলতে হবে না, আপনার কালচারাল আইডেন্টিটি। তবে হ্যাঁ, আপনার কালচারের কিছু অংশ আপনাকে পরিত্যাগ করতে হবে যেগুলো ইসলাম বিরোধী। তাই একজন আমেরিকান হিসেবে আমার পরিচয় বজায় রাখার মধ্যে কোনো ভুল নেই। প্যান্ট, শার্ট, স্যুট, টাই পরার মধ্যে কোনো খারাপই নেই। ইসলাম আপনাকে আপনার আইডেন্টিটি বজায় রাখতে অনুমতি দেয়। I mean, যদি আপনি আফ্রিকাতে যান, দেখবেন আফ্রিকার মুসলিমদের কালচার আমাদের থেকে কত না ভিন্ন। একই কথা সাউথ এশিয়াতেও, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, মালয়েশিয়া, তারা নিজের সংস্কৃতি বজায় রেখেছে আর ইসলাম থেকে জাস্ট এনহ্যান্স করেছে। আপনাকে আরবও হতে হবে না, পাকিস্তানিও হতে হবে না, আপনি যা তাই থাকতে পারবেন।
So there are Christians who say, I feel some kind of spirituality and I feel connection With God when I pray. I don't need any other new thing. What would you like to say to such a person?
আধ্যাত্মিকতা ছলনাময়ও হতে পারে, কারণ এটা একটা অনুভূতি, আর এটার পিছনেই তো খ্রিস্টান ধর্ম ছুটছে, সেই স্পিরিচুয়াল হাইয়ের পিছনেই। আর এটা আপনাকে সাস্টেন করবে না, আর এটা কোনো প্রামাণ্য কানেকশন নয়, কারণ বহু মানুষ বহু পন্থায় তা পেতে পারে। দেখবেন হিন্দুরাও সেই একই কথা বলছে, উইক্যান্সরাও জাদুর মাধ্যমে সেই একই দাবি করছে, ড্রাগ অ্যাডিক্টসরাও একই কথা বলে, এমনকি মাতালরাও। সবাই সেই হাই ফিলিংয়ের পিছনে ছুটছে। ইসলামে আমরা এরূপ কোনো কিছুর পিছনে ছুটছি না। এটা তো আসে আর যায়, কখনো আধ্যাত্মিকতার উপরে পৌঁছে যায়, আবার কখনো আধ্যাত্মিকতার নিচে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে কথা বলেছেন যে ইমান কখনো বাড়ে কখনো কমে। আমরা গডের সাথে স্থায়ী কানেকশনের পিছনে ছুটছি, যেমনটা তিনি আমাদের কাছ থেকে চান। গডের সাথে সঠিক পন্থার কানেকশনটা আমি স্থির করব না। ভালো মনে হলেই ভালো, এটা হতে পারে না। এটা আমরা মানুষরা ডিকটেট করি না, আল্লাহ এটা স্থির করেন, গড এটা স্থির করেন, আমরা জাস্ট মেনে চলি। তাই আমরা তাঁর উপাসনা করি সেভাবে যেভাবে তিনি চান, আমাদের ইচ্ছা মতো নয়।
And so a Christian might ask you, why did you leave the team Jesus?
আমি ত্যাগ করিনি, আমি তো যিশুকে ফলো করি সঠিক পন্থায়। জেসাসকে ত্যাগ করিনি, তাকে খুঁজে পেয়েছি। আমি পলকে ত্যাগ করেছি, পলকে ত্যাগ করে জেসাসকে অনুসরণ করছি। খ্রিস্টান শব্দের অর্থ হলো ক্রাইস্টের মতো। ক্রাইস্ট ছিলেন এক ও অদ্বিতীয় সত্য গডের উপাসক, আর আজ তো আমি ঠিক সেটাই।
This question, you said you forgave the one who stabbed you. Do you also forgive your stepmom?
হ্যাঁ, কিন্তু আমি মাকে ক্ষমা করেছি তার জন্য নয়। আসলে তাকে একটা চিঠি লিখেছিলাম, কারণ কখনোই তিনি তা স্বীকার করেননি যেটা তিনি আমার প্রতি করেছিলেন। তিনি এমন করতেন যেন কখনোই কোনো কিছু ঘটেনি। তো আমি তাকে ক্ষমা করে দিয়ে একটা চিঠি লিখেছিলাম, কিন্তু বলেছিলাম তোমাকে আমি ক্ষমা করছি না তোমার জন্য, বরং তোমাকে ক্ষমা করছি আমার জন্য, কারণ আমার সাথে সেই সম্পর্ক কন্টিনিউ করাটা তিনি ডিজার্ভ করেন না। বরং আমি নিজে রিয়ালাইজ করেছিলাম যে আমার মনে তার প্রতি রাগ পুষে রাখলে এখন তিনি তো আর আমাকে অ্যাবিউজ করছেন না, আমি নিজেকেই অ্যাবিউজ করব। আর এরূপটা বহুবার ঘটেছে। কিন্তু আপনি যদি ক্ষমা করে দিতে পারেন তাহলে আপনি জীবনের সামনের দিকে অগ্রসর হতে পারবেন। কারণ আমি জানতাম আমার জীবনে মায়ের প্রভাব ফেলার কোনো অধিকার নেই, এরূপটা তিনি আর করতে পারবেন না। আমি আর তাকে দায়ীও করতে পারি না। এখনও যদি আমি আমার শৈশবের যন্ত্রণাগুলোকে ভুলতে না পারি, তিনি আর দায়ী নন, সব শেষ হয়ে গিয়েছে 30 বছর আগে। আজ আমি নিজেই নিজের জন্য দায়ী, আমাকেই সব কিছু ছাড়তে হবে। হ্যাঁ, আমি তাকে ক্ষমা করেছি এবং তা করেছি নিজের জন্য। আমরা তো আল্লাহর জন্য ক্ষমা করে দিই, ক্ষমার মূল কারণ তো এটাই। কিন্তু আমি করেছি নিজের জন্য, কারণ আমার সেই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার অধিকার আছে।
Lastly, what would you like to say to the non-Muslims in all over the world if you had a chance and had a few moments?
I would tell them to search their own soul and realize that there is a purpose to everything. Nothing.
আমি বলবো আপনারা নিজেদের আত্মার খোঁজ শুরু করুন আর বুঝে নিন এই জীবনের একটা উদ্দেশ্য আছে। এই দুনিয়ার বুকে উদ্দেশ্যহীন কোনো কিছুই নেই, তার মধ্যে আপনিও একজন। আপনি এই দুনিয়াতে আছেন একটা কারণে এবং একটা উদ্দেশ্যে, আর সেই উদ্দেশ্যটাকে খুঁজে বের করতে হবে। আপনার জীবনের উদ্দেশ্য আপনার জানা উচিত, আর তা হলো সেই গডের উপাসনা করা যিনি আপনাকে সৃষ্টি করেছেন।
আর তাই আপনার এ বিষয়ে ইন্টেন্স রিসার্চ করা উচিত। আর এটা নিশ্চিত করতে হবে যা আপনি বিশ্বাস করেন, আপনাকে জেনে নিতে হবে যেন তার পিছনে উপযুক্ত কারণ থাকে। আপনার পিতামাতা বলেছেন বলে ওই ধর্মে বিশ্বাস করেন, বা আপনার সংস্কৃতি, আপনার ধর্মবিশ্বাস, আপনার ধর্মের মূল কথা হতে হবে সেই তথ্যের ওপর নির্ভর করে যেটাকে আপনি সত্য বলে প্রমাণ পেয়ে বেছে নিয়েছেন।